শুভ সকাল বন্ধুরা। আর মাত্র হাতে 6.5 ঘন্টা বাকি আছে। 6.5 ঘন্টা পরেই সেই ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক টেস্ট ম্যাচ, ঐতিহাসিক ক্রিকেট গ্রাউন্ডে ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে 5 ম্যাচ টেস্ট সিরিজের 3 নম্বর এবং ইম্পর্টেন্ট টেস্ট ম্যাচটা শুরু হতে যাচ্ছে বন্ধুরা আজকে দুপুর 3:30 থেকে লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে। দেখো, প্রথম দুটো ম্যাচে আমাদের সাথে ততটাভাবে টেক্কা না নিতে পারলেও ভারতীয় দলকে ফাঁসানোর জন্য ইংল্যান্ড সিমিং ট্র্যাক দিয়েছে, মানে উইকেটে ঘাস থাকবে যাতে ভারতীয় ব্যাটসম্যানেরা রান না করতে পারে। প্রথম ম্যাচে প্রায় 500 রান, দ্বিতীয় ম্যাচে 650-র উপরে রান করা ভারতীয় টিমকে আটকানোর জন্য ইংল্যান্ড এই চক্রান্ত করেছে বন্ধুরা আজকে, যাতে ভারতীয় দল মানে এই লর্ডসে ফেসে যায়। লর্ডসে যে করে হোক ভারতকে হারাতেই হবে, সেই কারণে নাকি প্ল্যানিং করেছে। বলছি ইংল্যান্ড যতই প্ল্যানিং করুক ভাই, এই লর্ডস ক্রিকেট গ্রাউন্ডের ম্যাচটা জিতবো আমরা আজকে বন্ধুরা। ম্যাচ মানে এই ভিডিওটা তোমরা পারলে সেভ করে রেখো, আমি আগে থেকে বলে রাখলাম যে ভারতীয় দল এই লর্ডসেও জিতবে, ইংল্যান্ড যতই চক্রান্ত করুক। দেখো আজকে যদি সত্যি সত্যি সুইমিং কন্ডিশন দিয়ে থাকে বা ফটো দেখে আমাদের যেটা মনে হচ্ছে উইকেটে ঘাস, ভারত কিন্তু তিনজন ফাস্ট বোলার তো কনফার্ম খেলবে বন্ধুরা, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ সিং তো কনফার্ম খেলবে। যদি নীতিশ কুমার রেড্ডির জায়গায় আর একটা এক্সট্রা ফাস্ট বোলার হিসেবে আমরা আর্শদীপ সিংকে নিয়ে নিই না, তাহলে যা হবে এই টিমটার ব্যালেন্স, শুধু একবার কল্পনা করো যে এই চারজন বোলার বোলিং করলে ইংল্যান্ড কোনোভাবে টিকতে পারবে। যদিও আমার মনে হচ্ছে গৌতম গম্ভীর সেটা করবে না, তিনজন ফাস্ট বোলিংই খেলবে। মানে শুধুমাত্র একটাই পরিবর্তন হতে পারে, সেটা হচ্ছে জাসপ্রীত বুমরা ঢুকবে, বাদবাকি টিম সেম থাকবে। করুণ নায়ারকে আবারও সুযোগ দেবে, সেখানে অভিমন্যু ঈশ্বরন একটা যোগ্য প্লেয়ার, কিন্তু তাকে কোনোদিনই সুযোগ দেয় না। অস্ট্রেলিয়ায়ও নিয়ে গিয়েছিল, সুযোগ দেয়নি, এখন ইংল্যান্ডেও সুযোগ দিচ্ছে না, না জানি কী করবে। দেখো ইংল্যান্ড যতই চক্রান্ত করুক, টস জিতে আগে ব্যাটিং করুক, টস জিতে আগে বোলিং করুক, বা এই টেস্ট ম্যাচও আমরা জিতব। আমাদের টিম পুরোপুরি কনফিডেন্সে আছে, আমাদের টিমের যে মোরাল, যে খেলার একটা স্টাইল, এই দেখে কিন্তু ইংল্যান্ড ঘাবড়ে গিয়েছে দ্বিতীয় টেস্ট ম্যাচে, সেটা দেখে প্রমাণ। আর আজকে ভারতের থেকে প্রেশার থাকবে ইংল্যান্ড। সুতরাং বন্ধুরা আশা পুরোপুরি আছে ভারতীয় দল আবারও একবার একটা ঐতিহাসিক জয়ের মুহূর্ত আমাদের লর্ডস ক্রিকেটে দেবে। আমাদের টিম, আমাদের ব্যাটসম্যান, আমাদের বোলিং সব কিন্তু রেডি আছে। ইংল্যান্ডের তরফ থেকে প্রায় 4 বছর পর কামব্যাক করছে জোফরা আর্চার, সে কিন্তু লর্ডসে ভারতীয় দলের জন্য থ্রেট হতে পারে। বাদবাকি তেমন কোনো কিছু সমস্যা হবে না। ভারতীয় দল বেসিক যেগুলো ফলো করতে হবে ভাই, আমাদের ক্যাচ মিস করলে হবে না, আমাদের লোয়ার অর্ডার ব্যাটসম্যানদের একটু একটু করে কন্ট্রিবিউশন করতে হবে। টপ অর্ডার ব্যাটসম্যানরা তো কনফার্ম রান করবে, কারণ তারা রান করেই আসছে, কিন্তু যদি লাস্টের দিকে লোয়ার অর্ডারের ব্যাটসম্যানরা একটু একটু করে কন্ট্রিবিউশন করে, ঠিক দ্বিতীয় টেস্ট ম্যাচের মতো আমরা কিন্তু এই টেস্ট ম্যাচে জিততে পারি। লর্ডস ক্রিকেটের ঐতিহাসিক এই মাঠে আজকে 3 নম্বর টেস্টে ভারতীয় দল না ইংল্যান্ড, কোন টিমকে তোমরা এগিয়ে রাখছো? মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে ক্রিকেট আপডেট পাওয়ার জন্য এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আগামী ক্রিকেট আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।